দেশীয় প্রজাতির প্রাণিসম্পদ সংরক্ষণ, উন্নয়ন ও উৎপাদনের মাধ্যমে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের লক্ষ্যে কাজ করছে সরকার। জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ২০২৫-এর উদ্বোধনী র্যালি শেষে এ কথাই জানান মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা Farida Akhtar. দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে প্রথমবারের মতো রাজধানী সহ saradesh এ একযোগে উদযাপিত হচ্ছে প্রাণী সপ্তাহ। সকালে বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে উদ্বোধন করা হয় এই সপ্তাহের। মানিক মিয়া এভিনিউ থেকে র্যালি শুরু হয়ে শেরেবাংলা নগর মাঠে গিয়ে শেষ হয়। এ সময় উপদেষ্টা বলেন, অনিরাপদ বিদেশি প্রাণীজ সম্পদ আমদানির পক্ষে নয় সরকার। তাই দেশীয় প্রাণীজ সম্পদ উৎপাদনের মাধ্যমে শুধু দেশের চাহিদা পূরণ নয়, বিদেশেও এর বাজার সৃষ্টি করার লক্ষ্য নিয়ে এগোচ্ছে সরকার। প্রথমবারের মতো মৎস্য ও প্রাণী সম্পদ খাতে অবদানের জন্য ৫ ক্যাটাগরিতে ১৫ জনকে পদক দেবে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।
বাংলাদেশে আমি মনে করি যে এটা মানুষের জীবন জীবিকার সাথে যুক্ত, কাজে এটা বাংলাদেশে এটাকে টিকিয়ে রাখা এবং আমার মনে হয় আন্তর্জাতিক প্রেক্ষাপটে অনেক দেশে কিন্তু এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, বাংলাদেশে যেহেতু এখনো আছে এবং ক্লাইমেট চেঞ্জের প্রেক্ষাপটে এগুলো বিশ্বেও কিন্তু এগুলোর চাহিদা বাড়বে, ফলে আমরা কিন্তু সেদিকে যাব যেগুলো বিশ্বময় এটার পরিচিতি বাড়বে।